নমস্কার গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই আজকের ছোট্ট গল্পটি আপনাদের নিবেদন করছি আমি অস্মিতা আশাপূর্ণা দেবীর কলমে অসতর্ক তাহলে শুরু করি যাত্রার আয়োজন চলছে তোরজোর করে নয় ঢিমে তালে প্রয়োজনটা প্রবল ইচ্ছেটা দুর্বল কিন্তু প্রয়োজন নিয়েই জগৎ ইচ্ছে নিয়ে কে কোথায় ঘরকন্যা করেছে শেষ রাত্রে ট্রেন শেষবারের মতো রাত্রের খাওয়াটা একসঙ্গে খেতে বসে সরোজকান্তি আপশোষের ভঙ্গিতে বলে ওঠে বেশ থাকা গিয়েছিল একটা মাস সত্যি নিরু তোমার কাছে এসে যে এতটা অভ্যর্থনা আর সমাদর পাবো মোটেও তা ভাবিনি আসবার আগে বরং একটু ভয়ই করছিল জলের গ্লাসটা মুখে তুলেছিল বলেই বোধ হয় বন্ধুর কথাটা শেষ পর্যন্ত শেষ করতে দিল না নিরুপম শেষ হতেই চাপা হাসির গাম্ভীর্যে প্রশ্ন করল ভয়টা কিসের বাড়ি ঢুকতে না দি অতটা না হোক সরোজকান্তি হাসতে থাকে পাছে বিব্রত ভাবটা প্রকাশ করে বসে নিরুপম মুচকি হেসে বলে ভাগ্যিস মনের ভাব অপ্রকাশ রাখার আটটা আয়ত্ত আছে যদিও আসন্ন বিচ্ছেদের আশঙ্কায় তিন ব্যক্তিই ভিতরে ভিতরে মৃয়মান তবু আজকের এই সামান্য ক্ষণটুকুই বা সেই বিষাদের বাষ্পে স্যাঁতস্যাঁতে করে ফেলবে কেন সুদীর্ঘ তিরিশটি দিন যেমন কেটেছে আলো ঝলমল শরৎ সকালের মতো তেমনি কাটুক শেষের তিনটি অক্ষয় হয়ে থাকুক এই আনন্দের স্মৃতি তিনজনের জীবনেই প্রবাসী বন্ধু নিরুপম আর অতিথি দম্পতি শুভ্রা সরোজ আনন্দ সৃষ্টি করতে পারাও একটা ক্ষমতা বই কি সে ক্ষমতা সকলের থাকে না সুবরা খিলখিল করে হেসে উঠে বলে মনের ভাব অপ্রকাশ মিথ্যে অহংকার করতে হবে না মশাই যথার্থ মনের ভাব মুখ উপচে উঠেছিল বুঝলেন নিরুপম মৃদু হেসে বলে সেটা অভিনয় অতিথি দর্শনে আনন্দের ভান সজ্জনের রীতি হয়েছে আর রীতিনীতির মহিমা আওড়াতে হবে না কোনটা অভিনয় আর কোনটা অভিনয় নয় সেটা বুঝে ফেলবার দক্ষতা মেয়েদের স্বভাব সিদ্ধ বুঝলেন হতভাগা নির্বোধ পুরুষ জাতি যে সে ক্ষমতা একেবারেই নেই তাও নয় সরোজকান্তি হেসে উঠে বলে কিন্তু আজকে বোধ হয় যবনিকাটা একটু তাড়াতাড়িই টানা উচিত রাত দুটোই উঠতে হবে তো নিরুপম একটু আগ্রহে সুরে বলে হ্যাঁ রাত দুটোয় উঠতে হবে না আর কিছু সাড়ে তিনটে ট্রেন তিনটেতে উঠলেই যথেষ্ট গাড়ি বলা আছে কতক্ষণ আর লাগবে পৌঁছতে আর তোমার বান্ধবী যে বলে রেখেছে না খেয়ে পাদমেকং নচ্ছামি শুভ্রা বলে তা তো নয় ট্রেনে চড়বার আগে চা এক পেয়ালা চাই আমার যে টাইমই হোক তবু তো শুধু চায়ের রপ্তারটাই করেছি বৃন্দাবন পরিত্যাজ্য। বলিনি তো গো খাবার টেবিল ছেড়ে একতলার খোলা বারান্দায় এসে বসেছে ওরা উঠেছে ঝোড়ো হাওয়া বাইরের গাছপালাগুলো অন্ধকারে হাওয়ার বুখে দাঁড়িয়ে আত্মরক্ষার সংগ্রাম চালাচ্ছে বাতাসের আশপালন শব্দের সঙ্গে গাছেদের আর্তনাদ মিশে গেছে থেকে থেকে আছড়ে এসে পড়ছে সে শব্দ উঠি উঠি করেও ওদের একান্ত প্রিয় এই মনোরম জায়গাটুকুর আকর্ষণ ত্যাগ করতে পারছে না তিন বন্ধুর অনেক সুখের স্মৃতি বিজড়িত আছে এখানে চেয়ারটাকে বাতাসের উল্টো মুখে ঘুরিয়ে নিয়ে সরোজ বলে ওইটুকুই আমার কপালের জোর কিন্তু এও বলে রাখি যাওয়া না যাওয়া তোমাদের হাত যথা যথাসময়ে ঘুম ভাঙা সম্বন্ধে আমার ওপর কোনো ভরসা রেখো না একবার ঘুমিয়ে পড়লে আর আমাকে ঠেঙিয়ে তোলা ছাড়া থামিয়ে দিয়ে নিরুপম বলে ঠিক আছে বন্ধু ঠিক আছে নিশ্চিন্তে নিদ্রা যাওগে আমার সেই বিখ্যাত টাইম পিসটি অ্যালার্ম দিয়ে রেখেছি তোমার ঘরে সে একবার ডাকতে শুরু করলে কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গ হতে বাধ্য বলিনি বুঝি কোনোদিন ওর গল্পটা এখানে আসছি দাদা ওটিকে প্রেজেন্ট করে বসলেন বিদেশে যাচ্ছিস একা থাকবি নতুন চাকরি ঠিক সময় উঠতে পারবি কি পারবি না এই টানে রোজ রাত্রে অ্যালার্ম দিয়ে রাখবি প্রথমে এসে দুদিন কিছু করিনি কাজে জয়েন করার আগের রাত্রে রেখেছি অ্যালার্ম দিয়ে সময় হাতে রেখে ভোর পাঁচটাতেই দিয়েছি আরে ভাই সময় নিজস্ব কালোয়াতি গলায় ডাকতে শুরু করলেন উনি ডিসেম্বরের পাঁচটা সে সেরকম রাতই বটে রীতিমতো অন্ধকার হঠাৎ সেই অন্ধকারের বুক চিরে ঘড়ির শব্দ ছাপিয়ে আরও এক বিকট শব্দ ঠিক যেন একটা বন্য জন্তুর আর্তনাদ আর সঙ্গে সঙ্গে অনুভব করলাম একটা বন্য জন্তুরই নিবিড় আলিঙ্গন কি কষ্টে যে ছাড়িয়ে নিয়েছিলাম ঈশ্বর জানেন আলো জ্বালিয়ে দেখি নেকড়ে নয় ভালুক নয় শ্রীমান বুধন সে নাকি সাইরেনের শব্দ শুনে বোমার আতঙ্কে ছুটে এসেছে আমাকে বুক দিয়ে রক্ষা করতে হেসে উঠলো তিনজনই কেবল শরৎ সঙ্গে সঙ্গেই গম্ভীর হয়ে বলে আমরা হাসছি বটে কিন্তু ভাবতো কতখানি আন্তরিকতা কতখানি বিশ্বস্ততা কি সহজভাবে মিশে থাকে ওদের মধ্যে তখন তো মাত্র তোমার দিন একের পুরনো চাকর তা তো বটেই এই কোয়ার্টার্সে কাজ করতো বরাবর যে ভদ্রলোক আমার আগে এখানে ছিলেন তার নাকি নিতান্ত সুন্দর একটি বাচ্চা বেবিলোক ছিল সেটিকে স্মরণ করে বসে বসে চোখের জল ফেলছিল আমার সঙ্গে বেবিলোকের কোনো চিহ্ন না দেখে মনক্ষুণ্ণ হয়ে বলল দিল নেহি লাগতা বললাম দেখিস বাবা পরে বুঝবি আমিও তার চাইতে খুব বেশি মাতব্বর নই সেই থেকে রয়েই গেল সভ্য সমাজের ভালোবাসা আর অসভ্যতার ভালোবাসার অনেক তফাৎ নিরু অনেক উঁচু দরের শুভ্রা বিদ্রুপ হেসে বলল থামো বাপু এখন আর তোমার নীতিকথা আওড়াতে এসো না প্রভুভক্ত কুকুরের নজির তো চিরদিনই আছে তাই বলে কে আর সেই উঁচু দরের প্রেমকে নিয়ে রচনা করেছে ওদের ভালোবাসা সেই ক্লাসেরই আমার মতে সেই ক্লাসটাই হচ্ছে ফার্স্ট ক্লাস তোমার মত শুনলে মাঝে মাঝে ভিমড়ি খেয়ে যেতে হয় আমার কিন্তু নিরুপম বাবু আমি বলি কি ঘড়িতে অ্যালার্ম দেওয়ার শ্রম স্বীকার করার চাইতে এক ঘন্টা সময় এভাবে গল্প করে কাটিয়ে দিলেই বা ক্ষতি কি। নিরুপম কিছু বলার আগেই সরজ বলে ওঠে যথেষ্ট ক্ষতি তাহলে কালকে সারা দিন নিরু অফিসে বসে ঢুলবে আর আমি ট্রেনে ঘুমিয়ে ঘুমিয়ে যথাসময়ে গাড়ি চেঞ্জ করতে ভুলবো ঘুম বন্ধ করে শুভ্রা উচ্ছ্বলক্টে বলে উঠল তোমার আর কি চিন্তা তুমি ওই ঘুমের তালেই আছো বেশ যাও না তুমি নিশ্চিন্ত সুখে ঘুমাও আমরাও পরমানন্দে আড্ডা দিই বসে কি বলেন নিরুপম বাবু প্রশ্ন সরে নিরুপম যত না অস্বস্তি বোধ করে বিস্মিত হয় তার চাইতে বেশি এ আবার কি বেপরোয়া প্রস্তাব শুভ্রার ঠিক এতটা উচ্ছলিত ভাব বোর্ট ব্যবহারে দেখেছে কি কোনোদিন তিনটি প্রাণীতে রাত্রির আহার পর্ব চুকিয়ে আড্ডা দিয়েছে বটে অনেক দিন তাস খেলেছে তর্ক করেছে এমনকি গানও গেয়েছে মাঝে মাঝে কিন্তু সেটা তিনটি প্রাণীতে বন্ধুকে বাদ দিয়ে বন্ধুপত্নির সঙ্গে রসালাপ তাও নির্জন রাত্রে রাত্রির গভীরতার দিকে তাকিয়ে বুকটা যেন থরথর করে ওঠে নিরুপমের এত স্পর্ধা কি সে শুভ্রার স্বামীর নিশ্চিন্ত নাকি নিজের বিশ্বস্ত কিন্তু সরোজ নিজস্ব পরিহাসে হাওয়ায় উড়িয়ে দেয় সব সংকোচ মৃদু হেসে বলে তোমাদের আড্ডাটা পরমানন্দেরই হবে সন্দেহ নেই কিন্তু আমার ঘুমটা কি ঠিক নিশ্চিন্ত সুখের হবে তোমার কি মনে হয় নিরুপম নিরুপমের হয়ে শুভ্রাই উত্তর দেয় হিংসুটিতে নিশ্চিন্ত ঘুম কোনোদিনই হয় না কিন্তু যাই বলো তুমি কাঁচা ঘুমে উঠে সিল্কের শাড়ি চড়াতে বসার চেয়ে বসে সময়টা কাটিয়ে দেওয়া অনেক আরামের হঠাৎ উঠে দাঁড়ায় সরোজ নিতান্ত সহজভাবে বলে ও তাহলে সত্যিই এখন জাগতে চাও তুমি আমি ভাবছিলাম ঠাট্টা করছো আচ্ছা তাহলে বসো তোমরা গুড নাইট নিরুপম ক্ষণকালোর অপশ্রীয়মান মূর্তির দিকে বিমূঢ়ভাবে তাকিয়ে থেকেই নিজেকে সামলে নিয়ে নিরুপম ত্রস্তভাবে বলে দিলেন তো খেপিয়ে কি হলো আপনার আজ অমন বেপরোয়া ঠাট্টা করতে শুরু করলেন কেন যান এখন মান ভাঙান গিয়ে সরজে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে শুভ্রা একটু পাংশু হয়ে উঠেছিল বটে কিন্তু নিরুপমের এই সাবধানবাণীতে উল্টো উৎপত্তি হলো। আরও বেপরোয়া জেদের ভঙ্গিতে বললো ইস মান ভাঙাতে দায় পড়েছি আমার ঘুমুক নাও পড়ে পড়ে আমাদের কালকের সেই কমিউনিজমের তত্ত্ব সম্বন্ধে মূলতবি তর্কটা শেষ করা যাক না আজকে নিরুপম নিঃশব্দে চোখ তুলে ওর বিদ্যুতালোকে উদ্ভাসিত মুখের দিকে তাকিয়ে দেখল কোনো ইজমেরই মূলতত্ত্ব বুঝতে উদ্গ্রীব মুখ সে নয় কেমন একটা উদ্ভ্রান্ত আস্তর ভাব কোথাও যেন রয়েছে হঠাৎ জ্বলে ওঠা আগুনের আশঙ্কা এই দীর্ঘ সহচর্যের মাঝখানে বহু চকিত মুহূর্তে এ মুখে এমনি একটি অপরিচিত দীপ্তি ঝলসে উঠতে দেখেছে সে কিন্তু আজকের মতো এত প্রখর এত স্পষ্ট কি এর দায়িত্ব নেওয়া কি সহজ বিপদের মুখে দাঁড়িয়ে প্রত্যক্ষ বস্তুকে চোখ বুঝে উড়িয়ে দেওয়ার চেষ্টা করা ছাড়া আর কি বা করতে পারা যায় তাই নিরুপম জোর করে হেসে বলে শেষ বেলাটুকু আর তর্কের কচকচিতে নিরস করে তুলে লাভ কি। আর বলেই বুঝতে পারে অসাবধানে কি সর্বনেশে কথা কথা বলে বসেছে সে শেষের সঙ্গেই নিরুপমের সমস্ত অসার করে দিল একটা বিদ্যুৎ স্পর্শ স্পর্শ আর স্বর যে বিদ্যুৎ ঝিলিক মারছিল শুভ্রার টানা চোখের তারায় সেটা কি নেমে এসেছে ওর আঙুলের কঠি টগায় নয়তো শুভ্রার হাতখানা যদি এসেই পড়ে থাকে নিরুপমের হাতের ওপর এমন আত্মবিস্তৃত হচ্ছে কেন সে ও কি বুঝতে চেষ্টা করছে এ স্পর্শ কার এসর শুভ্রার কি না ও কি বুঝতে পারছে না একবার উচ্চারিত কথা সহস্রবার উচ্চারিত হচ্ছে কেন অবিরতকে বলে চলেছে নিরুপমের কানে কানে সময়কে সরস করে তোলবার ক্ষমতা তোমার আছে সময়কে সময়কে বাতাসে উঠছে শুভ্রার হাতের শিল্প চাতুর্যে সমৃদ্ধ টেবিল ক্লথের কোণ উঠছে পিছনের ঘরের দরজা জানলার পর্দাগুলো উড়ছে শুভ্রার দুই রগের পাশের ঝুড়ো চুলের গোছা কাঁপছে নিরুপমের আঙুলের টগা আশঙ্কিত হৃৎপিণ্ড কাঁপছে শুভ্রার পাতলা ঠোঁট ঘন আখি পল্লব শুধু নীরব প্রহরীণ মহিমায় নিষ্কম্প শিখায় জ্বলছে পঁচাত্তর পাওয়ারের ইলেকট্রিক বাল্বটা কিন্তু নিষ্কম্প দৃষ্টিতে পাহারা দিচ্ছে কি শুধু ওই বাল্বটাই আর কোনো কিছু নয় দূরে শহরের বিখ্যাত ঘড়িঘরে একটা একটা করে বাজল বারোটা ঘন্টা। হাত সরিয়ে নিয়ে নিরুপম স্নিগ্ধ স্বরে বলল শুতে যাও শুভ্রা সরোজ বেচারাকে মিথ্যে উৎকণ্ঠিত করে লাভ কি উৎকণ্ঠিত হবার জন্যে জেগে বসে থাকার ক্ষমতা থাকলে তো তার ছেলের সঙ্গে বলে বিছানায় পড়তে না পড়তে অজ্ঞান হয়ে ঘুময় নিরুপম মৃদু এসে বলে আজ ঘুমোয়নি যাও যদি না যাই নিতান্তই যদি না যাও বসেই কাটাতে হবে রাতটা উপায় কি ক্রমশ নিজেকে ফিরে পাচ্ছে নিরুপম শুধু এইটুকু শুধু উপায়হীনতা আর কিছু নয় সর্বনাশের ছায়া শুভ্রার সুরমা টানা কালো চোখে সর্বনাশের ইশারা ওর চাপা উত্তেজিত কণ্ঠস্বরে কিন্তু নিরুপম আর ভয় পাচ্ছে না ওতে আরো সহজ পরিহাসে সুরে নকল করে বলে আর যাহা আছে তাহা প্রকাশের নয় বহে যাহা মর্ম মাঝে কিন্তু দুপুর রাতে এখন কাব্য আওড়াতে বসলে কাব্যবোধহীন বুধন হতভাগাটার অবস্থা সঙ্গীন হয়ে উঠবে ঘুম বলে মরে যায় হতভাগা ঘুমোতে পারছে না সচকিত হয়ে ওঠে শুভ্রা স্থান কাল পাত্রের জ্ঞান ফিরে পায় বুঝিবা বিস্ময় উদ্বিগ্ন প্রশ্ন করে বুধন কেন তার আবার ঘুমোতে কি হলো কোথায় আছে সে চোখের ইশারায় সামনের অন্ধকার মাঠের একটা জায়গার দিকে শুভ্রাকে অবহিত করে দিয়ে নিরুপম বলে ওই নিচে গাছতলায় বসে আছে চাদর মুড়ি দিয়ে আরও উদ্বিগ্ন শোনায় শুভ্রার গলা কেন রাত দুপুরে ঝড়ের মুখে ওরকম মাঠের মাঝখানে বসে আছে কেন খুব সম্ভব আমাদের পাহারা দিতে ওই জায়গাটাই ও দৃষ্টিক্ষেপণের পক্ষে সুবিধে বলে মনে করেছে জানতে তুমি আন্দাজ করছিলাম দেখতে পেলাম ভয়ঙ্কর ভীতু লোকটা ঘড়ির অ্যালামকে বোমা সাইরেন বলে ভুল করে বুক দিয়ে রক্ষা করতে ছুটে আসে অপমানের কালো মুখে ঠিকরে উঠে দাঁড়ায় শুভ্রা চলে যেতে যেতে বলে ও সেই রক্ষা কবচের ভরসাতেই বুঝি এতক্ষণ তুমি এত নিশ্চিন্তে ছিলে চলে যাওয়ার অধৈর্য ব্যস্ততায় বেতের চেয়ারটা উল্টে গেল পড়ে মিনিটখানেক স্তব্ধ হয়ে বসে থেকে আস্তে আস্তে চেয়ারটা তুলে সোজা করে দিয়ে পিছনের পর্দা ঠেলে নিজের ঘরে ঢুকে যায় নিরুপম কে জানে শুয়ে পড়ল না বসেই থাকল ঘর অন্ধকার বোঝার উপায় নেই কিন্তু যত রকম নাটকীয় ঘটনার একত্র সমাবেশ কি এই রাত্রিটুকুর জন্যই তোলা ছিল আবার যে শুভ্রায় এরকম উন্মত্ত অধীরতায় নিরুপমের ঘরে এসে আছড়ে পড়বে তা কে ভেবেছিল নিরুপম জব্দ করে দাও ওকে চিরদিনের মতো মাথা হেঁট করে দাও ওর পালিয়ে চলো আমাকে নিয়ে একলা ফিরে যাক ও বিছানার একাংশে বসে শুভ্রা জানলার গড়ার ধরে দাঁড়িয়ে নিরুপম কি পাগলামি করছো শুভ্রা হলো কি ঘরে খিল আটকে রেখেছে ও নিশ্চয়ই জানি জেগে আছে তবু খুললো না বার বার ধাক্কা দিলাম তবু থাকলো চুপ করে কিন্তু জেগে আছে কে বলল তোমায় তুমিই তো বললে ওর অজ্ঞান ঘুম চলো দেখি না না কখনো যেতে পারবে না তুমি ঘুমোইনিও আমি জানি ঘুমোলে খিল না ইচ্ছে করে শুধু আমায় অপমান করবার জন্যেই আমি এত রাত অবধি বাইরে থাকলাম তাইও ওর কাছ থেকে আমায় ছিনিয়ে নিয়ে যাও নিরুপম কান্নায় ভেঙে পড়ে শুভ্রা নিরুপম যেন ভাবতে পারছে না ঘটনাটা কি ঘটে যাচ্ছে কোনো নাটকের অভিনয় দেখছে না তো এরকম অবিশ্বাস্য ঘটনাও ঘটে সত্যিকার জীবনে নিরুপায় নিশ্চেষ্টতায় শুভ্রার কান্নাটাই দেখতে থাকে সে কিন্তু সাধে বলছিলাম একত্র সমাবেশ আকস্মাত সমস্ত বাড়িটাই শুধু নয় বোধ করি শহরটাই কেঁপে ওঠে দরজা জানলার প্রচণ্ড শব্দে ধাক্কার পর ধাক্কা নিবৃত হতে চায় না গভীর রাত্রে শব্দ কি ভয়ানক এ আবার কি এ হেন আকস্মিকতায় যে বিষ খেয়ে মরতে বসেছে সেও বিষের পাত্রটা হাত থেকে নাবিয়ে একবার অকুস্থলে উকি না দিয়ে পারে না যে গলায় দড়ি দিতে যাচ্ছে সেও বোধ করি দড়িগাছাটা হাতে করে রঙ্গস্থলে এসে হাজির হয় আর এরপরেও ঘুমের ভান টিকিয়ে রাখবে এমন পাগলি বা কে আছে অথচ ব্যাপারটা বিশেষ কিছুই নয় বহু মাইজির মৃদু করাঘাতে বন্ধু বাবুর ঘুম ছুটল না দেখে হতভাগা বুধন কোথা থেকে এসে ব্যাপারটা নিজের হাতে তুলে নিয়েছে এবার শুভ্রার সরোজের ঘরে গিয়ে আছে পড়বার পালা চাকর আড়ালে হাসবে একে বিশ্রীবিদ ঘুটে ঠাট্টা কি না কি ভাবলো ওরা কে জানে দরজার ঠেলে ঠেলে ফিরে যেতে হলো শুভ্রাকে এর চাইতে অপমান আর কি আছে জগতে অন্য মেয়ে হলে অকারণ এমন অপমানে রাগে অভিমানে গলায় দড়ি দিত অথচ এই অপমানও হজম করতে হয় শুভ্রাকে সত্যিই তো আর এখন দড়ি খুঁজে বেড়াবে না সে তবে এক মিনিটও আর তৃষ্ঠবে না এ বাড়িতে স্টেশনে বসে থাকবে বরং দু ঘন্টা এদের সামনে মুখ দেখাবে না আর সরজ না যায় নিজেই চলে যাবে সে ছি ছি দুধন্টা পর্যন্ত কিনা না বুঝতে পারল সেই থেকে মনোব্রতই নিয়েছিল নিরুপম এই দণ্ডে চলে যাওয়ার প্রস্তাবে একবার শুধু আড়াল খুঁজে বলে যেতেই তো হতো কিছুক্ষণের জন্যে এভাবে শো করে চলে যাওয়ার কোনো অর্থ হয় না শুভ্রা চাপা তীক্ষণকণ্ঠে উত্তর দেয় শুভ্রা আর বেশিক্ষণ থাকলে তোমার পোষা কুকুরটাকে লেলিয়ে দিতে কি না তারই বা নিশ্চয়তা কি বলবো না তো কি প্রত্যাখ্যাত নারী হৃদয়ের মতন এমন ভয়ঙ্কর হিংস্র আর কি আছে জগতে যাবার সময় সরোজের কাঁধে একটা হাত রেখে নিরুপম ক্ষুব্ধ হাসির সঙ্গে বলল যাও এখন দু ঘন্টা স্টেশনে বসে থাকোকে বোকার মতো দরজায় খিল লাগাতে গেলে কেন কাঁধের ওপর রাখা বন্ধুর হাতখানার ওপর নিজের অপর হাতটা রেখে একটা মৃদু গম্ভীর চাপ দিয়ে সরজ হেসেই উত্তর দিল তাহাই ভাবছি নেহাত বোকামিই হয়ে গেছে দরজার খিল কতকাল আটকে রাখা যায় বলো খিল আটকে জেগে বসে থাকবো ভাবার মতো হাস্যকর বোকামি আর কি আছে ভাব শূন্য নিরেক মুখে ওদের প্রত্যেকটি মালপত্র সযত্নে গাড়িতে তুলে দিয়ে ট্রেন ছাড়া পর্যন্ত দেখে ফিরে এসেছে বুধন হয়তো এতক্ষণে শুতেই গেল নিশ্চিন্ত হয়ে বারান্ডায় তেমনি পাতা রয়েছে বেতের টেবিল চেয়ার তেমনি বাতাসে উড়ছে টেবিল ক্লথের ফুল কাটা কোন উড়ছে জানলা দরজার পর্দা সারা রাত ধরেই ঝড় বইছে আজ ভোর হয়ে আসছে তবু আলোটা নিভিয়ে দেবার কথা মনে পড়েনি মনিব চাকর কারুর অনর্থক জ্বলেই যাচ্ছে সমান তেজে বিছানায় পড়ে পড়ে কি ভাবছে নিরুপম কে জানে বিকেল পাঁচটায় যাবার কথা ছিল ওদের নিরুপমই আটকেছিল আটকে ছিল শেষ রাত্রে ট্রেনখানার অজস্র গুণকীর্তন করে করে কিন্তু কোনো সাহসেই বা করেছিল অসংখ্যবার পায়নি কি বিপদের সংকেত আচ্ছা সরজ কি পাইনি ঘড়ির এলামকে বোমার সংকেত ভেবে আতঙ্কিত হওয়াটা যেমন হাস্যকর তেমনি হাস্যকর নির্বুদ্ধিতা নয় কি সত্যিকারের সাইরেন শুনেও অসতর্ক থাকা অন্ধ আত্মবিশ্বাস অর্থহীন উদারতা আর মূঢ় অসতর্কতায় প্রভেদ কতটুকু আগে ট্রেনখানা ধরলে হয়তো বন্ধু আর বন্ধু পত্নীকে সসম্মান স্নেহে গাড়িতে তুলে দিয়ে আসবার সময় নিরুপম জানিয়ে রাখতে পারতো পরবর্তী ছুটির জন্য স্বনির্বন্ধ নিমন্ত্রণ ট্রেনের জানলা থেকে মুখ বাড়িয়ে শুভ্রা সরোজ দিত সহাস্যু প্রতিশ্রুতি কে খোঁজ করতে যেত কোন নির্জনতায় চিরদিনের জন্য জেগে রইল এক অন্তহীন নিরুত্তর প্রশ্ন কে জানে চলন্ত ট্রেনের জানলায় মুখ রেখে আসন্ন ভোরের আকাশের দিকে চেয়ে চেয়ে সরজ ওই একই কথা ভাবছে কিনা কোনটা শ্রেয় অন্তহীন নিরুত্তর প্রশ্ন না নির্মম উত্তর এখানেই শেষ হল অসতর্ক ছোট্ট গল্পটি যা রচনা করেছিলেন আশাপূর্ণা দেবী কেমন লাগলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিয়ে যাবেন আর আপনাদের প্রিয় চ্যানেল গল্প সাথে অস্মিতা সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্ত অনুরোধ রইল আপনাদের আর যা আমি সব সবসময় বলি কামনা রইল আপনাদের সকলের জন্য সবাই খুব ভালো থাকবেন নমস্কার